আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রত্যেকটা ল্যাপটপ যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। আর প্রত্যেকটা ল্যাপটপের ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে মাউস এবং চার্জার ফ্রি পাচ্ছেন। আর প্রত্যেকটা ল্যাপটপের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি থাকছে 6 মাসের। আজকে আমরা শুরুতেই আমরা একেবারে লো বাজেটের ল্যাপটপ দিয়ে শুরু করব। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আর আমরা প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু আপনারা চাইলে কুরিয়ার সার্ভিসের লোক যখন যাবে তখন আমরা খুলে দেখে চেক করে নিতে পারবেন। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করব, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল হলো EliteBook 6930P। এর ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, 2 জিবি র্যাম আর হলো 160 GB hard disk. 14 inch display, battery backup নাই। আর কিবোর্ডে কিছু কিছু বাটনে প্রবলেম আছে। যারা টাইপিং এর জন্য ল্যাপটপ নিতে চান আপনারা কিন্তু লো বাজেটের মধ্যে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। তো এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 3500 টাকায়। এবং 3500 টাকা ল্যাপটপের সাথে কিন্তু চার্জার পাচ্ছেন, মাউস পাচ্ছেন এবং ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। আর এই ল্যাপটপটা কিন্তু ফিঙ্গারও আছে। আর এটার প্রসেসর হিসেবে থাকছে Core 2 Duo processor, RAM 2 GB, hard disk থাকছে 160 জিবি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 3500 টাকা। তো যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তো গাইস, এরপর আমরা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এটা কিন্তু টাচ স্ক্রিন ল্যাপটপ, আসুস ব্র্যান্ডের এটা টাচ স্ক্রিন ল্যাপটপ। এটার ব্যাটারি ব্যাকআপ সহ অল ওকে আছে। আমরা এটার মডেল হিসেবে থাকছে X550C, X550C আসুসের। আর এটার ডিসপ্লে থাকছে 15.6 ইঞ্চি ডিসপ্লে, টাচ স্ক্রিন। হ্যাঁ, ল্যাপটপটা কিন্তু অনেক সুন্দর। আর ল্যাপটপটা আমাদের অন হচ্ছে। আর এটার প্রসেসর হলো Pentium 4 generation, Pentium 4 generation. এটার প্রাইস রাখছি আমরা মাত্র 12,500 টাকা। Touch screen laptop, 8 GB RAM থাকছে, 500 জিবি হার্ড ডিস্ক থাকছে, web camera all okay. Pentium 4 generation laptop পেয়ে যাচ্ছেন, টাচ স্ক্রিন, ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা পাবেন, মাত্র 12,500 টাকা। যারা 12,500 টাকায় টাচ স্ক্রিন ল্যাপটপটা নিতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর টাচ স্ক্রিন ল্যাপটপ কিন্তু আসলে আমাদের কাছে খুবই কম পাওয়া যায়, আমাদের কাছে মাত্র এক পিসই আছে, নিতে পারেন মাত্র 12,500 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। যারা এইচপি ব্র্যান্ডের একটু স্লিম ল্যাপটপ নিতে চান এই ল্যাপটপটা নিতে পারেন। তো গাইস, এটার মডেলটা আমরা একটু স্ক্রিনে দেখছি। এটা মডেল হলো TPNF112, TPNF112। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর থার্ড জেনারেশন, র্যাম থাকছে 4 জিবি, হার্ড ডিস্ক 500 জিবি। আর এই ল্যাপটপটায় কিন্তু আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিব। এটার ব্যাটারি ব্যাকআপ সহ পাবেন, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আমরা নতুন ব্যাটারি লাগিয়ে দিব। এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র 10,000 টাকা। কোর i5 এর third generation, 4 GB RAM, 500 GB hard disk আর নতুন ব্যাটারি লাগিয়ে দিব, 10,000 টাকা পাবেন এইচপি ব্র্যান্ডের কোর i5 এর থার্ড জেনারেশন ল্যাপটপ। আর ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে, দেখেন যে ল্যাপটপটা স্লিম আছে। যারা ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এরপরে আমরা যে ল্যাপটপটা দেখাবো গাইস, এটা মূলত হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা ব্যাটারি ব্যাকআপ সহ আছে। আর এটার প্রসেসর AMD processor, আর এটার মডেল হলো C800D, Toshiba C800D। Processor হিসেবে থাকছে পেন্টিয়ামের, সরি AMD processor. আর AMD processor কিন্তু গ্রাফিক্স বেশি থাকে, যারা গ্রাফিক্সে কাজ করতে চান একটু লো বাজেটের ল্যাপটপ নিয়ে এটা করতে পারবেন। এটার র্যাম হিসেবে থাকছে 4 GB RAM, battery backup 1 ঘন্টা মতন থাকবে। এটা ডিসপ্লে থাকছে 14 inch display, 500 GB hard disk. আর ল্যাপটপটা যথেষ্ট স্লিম আছে, দেখেন এই যে ল্যাপটপটা যথেষ্ট স্লিম আছে। আপনারা কিন্তু অল্প বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন মাত্র 7,000 টাকা। 7,000 টাকা কিন্তু তোশিবা ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। দেখেন ল্যাপটপটা খুবই ভালো, ব্যাটারি ব্যাকআপ সহ অল ওকে পেয়ে যাচ্ছেন মাত্র 7,000 টাকা এবং delivery charge free, mouse free এবং 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। মাত্র পেয়ে যাচ্ছেন 7,000 টাকায় তোশিবা ব্র্যান্ডের AMD processor এই ল্যাপটপটা। যারা অফিসিয়াল কাজ করার জন্য লো বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান, 7,000 টাকার মধ্যে এই ল্যাপটপটা আপনারা কিন্তু নিতে পারেন। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে কিন্তু 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি থাকছে কিন্তু 6 মাসের। তারপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার ডিসপ্লে সাইজ 14 ইঞ্চি ডিসপ্লে, আর এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i3 5 generation, আর এটার মডেল হলো TPN119, TPN119, core i3 5 জেনারেশনের প্রসেসর। ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 3 ঘন্টা। যারা টাইপিং এবং ডিজিটাল মার্কেটিং অটোক্যাডে কাজ করতে চান তারা কিন্তু এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। Core i3 5 generation, 8 GB RAM, 500 GB hard disk. দেখেন ল্যাপটপটা একদম স্লিম আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা। Core i3 5 generation, battery backup পাবেন 2 থেকে 3 ঘন্টা, মাত্র 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন কোর i3 5 জেনারেশনের 8 জিবি র্যাম দিয়ে 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর এটার ডিসপ্লে 14 ইঞ্চি ডিসপ্লে, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। দেখেন ল্যাপটপটা আমাদের অন হয়েছে, একদম স্লিম আছে।
খুবই চমৎকার একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকায়। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, 15 দিনের সার্ভিস ওয়ারেন্টি থাকছে কিন্তু 6 মাসের। এরপরে আমরা লো বাজেটের মধ্যে একটা ল্যাপটপ দেখাবো। এটা মূলত হলো হায়ার ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটা একদম স্লিম আছে। এটার প্রসেসর থাকছে Celeron Pentium second generation processor, একদম স্লিম, ব্যাটারি ব্যাকআপ নাই এবং কিবোর্ডে একটু প্রবলেম আছে, এছাড়া অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়। এটা 4 GB RAM, 500 GB hard disk দেন, একদম স্লিম আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায় হায়ার ব্র্যান্ডের ল্যাপটপ। খুবই সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আমরা ল্যাপটপ অন করতেছি। এটার মডেল হলো বুস্ট্রো 2420, বুস্ট্রো 2420। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর সেকেন্ড জেনারেশন, কোর i5 এর সেকেন্ড জেনারেশন, র্যাম থাকছে 4 জিবি আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি, অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। খুবই চমৎকার একটি ল্যাপটপ, 14 ইঞ্চি ডিসপ্লে। এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র 9500 টাকা। কোর i5 এর সেকেন্ড জেনারেশনের প্রসেসর দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। খুবই সুন্দর একটি ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, আর এটার মডেল হলো HP 8440P, HP 8440P। এটার ব্যাটারি ব্যাকআপ আছে, কোর i5 এর processor, first generation, RAM 4 GB আর হার্ড ডিস্ক কিন্তু 500 জিবি। ব্যাটারি ব্যাকআপ পাবেন 1 ঘন্টার মতন, কম বেশি হতে পারে। এটা ডিসপ্লে 14 ইঞ্চি ডিসপ্লে, পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। Core i5 first generation, battery backup সহ, টাচ, এটা কিন্তু ফিঙ্গার আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি এবং ডেলিভারি চার্জ, সাথে মাউস, চার্জার ফ্রি পাচ্ছেন। পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা ব্যাটারি ব্যাকআপ সহ। আমাদের কাছে কিন্তু ভাই এই মডেলের এক পিসই আছে, যারা নিতে চান আমাদের স্ক্রিনশট দিয়ে আমাদের বিকাশে 510 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দিয়ে দিবেন, ইনশাল্লাহ আমরা পাঠিয়ে দেবো। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অন হয়ে গেছে, পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। কোর i5 এর processor, first generation, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকা। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। ওরে বাবা রে, অনেক বড় একটি ল্যাপটপ ডেল ব্র্যান্ডের, যে ডিসপ্লে সাইজ 17 ইঞ্চি ডিসপ্লে, সরি হ্যাঁ এটা ডিসপ্লে 17 ইঞ্চি ডিসপ্লে হবে। এটার মডেল হলো ল্যাটিটিউড E6540, E6540। আমাদের ল্যাপটপটা অন হচ্ছে। যারা বড় সড়ো ডিসপ্লে ল্যাপটপ কিনতে চান আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i7 এর 4 জেনারেশন, প্রসেসর হিসেবে থাকছে Core i7 4 generation, 8 GB RAM থাকছে, আর এটা এসএসডি থাকছে 128 জিবি এসএসডি, পাশাপাশি হার্ড ডিস্কও আছে।
যারা একটু বড়সড় ল্যাপটপ কিনতে চান গেম খেলার জন্য বা অনেকেই ডিজিটাল মার্কেটিং বা হলো ডিজাইনের কাজ করতে চান, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। ল্যাপটপটা বেশ বড় আছে। আমি ল্যাপটপটা একটু ডিটেলস আপনাদের বলছি। আর এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, হয়তো কম বেশি হতে পারে। তো এটার হার্ড ডিস্ক হিসেবে থাকছে 1 TB hard disk, SSD না, শুধু হার্ড ডিস্ক থাকছে 1 TB hard disk. Battery backup এটা একটু চেক করি। ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা পাবেন, এই যে দেখেন। আর একেবারে আমরা লো প্রাইসের মধ্যে আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এটার প্রসেসর থাকছে Core i7 4th generation, 8 GB RAM, 1000 GB hard disk. আমাদের ল্যাপটপটা অন হচ্ছে, ব্যাটারি ব্যাকআপ 1.5-2 ঘন্টা হতে পারে, কম বেশি হতে পারে। এই যে একটা বড় সড়ো ল্যাপটপ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। Core i7 4th generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। ভাই দেখেন, যারা নেবেন 1000 জিবি হার্ড ডিস্ক এবং কিন্তু 1000 জিবি হার্ড ডিস্কের পাশাপাশি 8 জিবি র্যাম থাকছে এই ল্যাপটপটায়, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকা। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো fujitsu ব্র্যান্ডের ল্যাপটপ। এটার প্রসেসর থাকছে Core i5 এর first generation, RAM 4 GB, hard disk 500 GB. এটা কিবোর্ডে মোটামুটি ঠিক আছে, কিবোর্ড কিছু কিছু বাটনে কাজ করে, কিছু কিছু বাটনে কাজ করে না। ব্যাটারি ব্যাকআপও নাই। Core i5 এর processor first generation, 4 GB RAM, 500 GB hard disk. আমরা একেবারে সীমিত প্রাইসে কিন্তু এই ল্যাপটপটা দিচ্ছি মাত্র 5000 টাকায়। Core i5 এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকায়। এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটা ব্যাটারি ব্যাকআপ আছে, আর এটার মডেল হিসেবে থাকছে তোশিবা L300। এটার প্রসেসর থাকছে Core 2 processor, RAM থাকছে 2 GB, hard disk 320 GB, battery backup আছে অল্প কিছুক্ষণ থাকবে। ডিসপ্লে 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা, ব্যাটারি ব্যাকআপ আছে এবং 2 GB RAM, 320 GB hard disk দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 5000 টাকা। তো যারা নেবেন আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে। এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো HP Pavilion G6, HP Pavilion G6। আমরা ল্যাপটপটা অন করতেছি। এটা ডিসপ্লে সাইজ পাচ্ছেন 15.6 ইঞ্চি ডিসপ্লে। এটার র্যাম থাকছে কিন্তু 4 GB RAM, hard disk 500 GB. খুবই সুন্দর একটি ল্যাপটপ অন হচ্ছে। ল্যাপটপটা অন হলে আপনাদের একটু দেখাবো। আমরা প্রসেসরটা দেখে তারপরে আপনাদের একটু বলছি। একটু আপনারা processor Core i3 first generation processor, Core i3 first generation processor, RAM 4 GB, hard disk 500 GB, ঠিক আছে। আমাদের ল্যাপটপটা অন হচ্ছে, অন হলে আমরা একটু দেখে আপনাদের একটু বলতেছি।
এই যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ দেখেন, অল্প বাজেটের মধ্যে কিন্তু অল ওকে আছে। এই যে আমাদের ল্যাপটপটা অন হয়ে গেছে। আমি একটু প্রসেসরটা দেখে আপনাদের বলি। তো এটা প্রসেসর হিসেবে থাকছে কোর i3 প্রথম জেনারেশন, 4 GB RAM, 4 GB RAM থাকছে এটাতে। আসলে অনেক সময় মনে থাকে না, এটা 4 জিবি র্যাম। আর হার্ড ডিস্কটা একটু লাইনে থাকবে। এটা hard disk 500 GB hard disk, এটা 500 GB hard disk, 4 GB RAM, Core i3 first জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 7500 টাকা। এই যে 500 GB hard disk, 4 GB RAM, Core i3 first generation HP ব্র্যান্ডের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 7000 টাকায়। যারা নিতে চান আমাদের এই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এসার ব্র্যান্ডের মিনি ল্যাপটপ। এটার কিবোর্ড ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ নাই, 2 GB RAM, 320 GB hard disk. এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকা। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 4000 টাকায়। এটা কিবোর্ড কিন্তু ভালো, 2 জিবি র্যাম আর ডিসপ্লে সাইজ হলো 12 ইঞ্চি ডিসপ্লে, 12 ইঞ্চি ডিসপ্লে, 2 জিবি র্যাম আর 320 জিবি হার্ড ডিস্ক, শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, মাত্র 4000 টাকা। আর আমরা লাস্টে যে ল্যাপটপ দেখাবো এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো লেনোভো B490। Processor হিসেবে থাকছে Core i3 third generation, 4 GB RAM, 500 GB hard disk, battery backup থেকে শুরু করে অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। তো যারা ল্যাপটপ নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।